সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন ঠিক না বেঠে হাত করে বলেন ঠিক না বেঠে সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়ে সাহস করে দাঁড়ালে আর একবার হয়ে যাবে দিন নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় যারা ভেবেছিল সার্বে নায়ার ক্ষমতার ওই মাসে দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তা না বুধ যারা ভেবেছিল সরবে নায়ার তার মাসনদ দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানবুদ তাই নাই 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 আর কোন ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মনি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি তাই নয় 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 আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় কা খাই যেই মহারব পাঠিয়েছিলেন আজও তিনি দয়াময় তেমনি আছে বদলেনি তো এক ঠিক ঠিক না বেঠিক বিশেষ হয় না কবারক যেই মহান রব আবাবিল পাঠিয়েছিল তিনি কি এখন বৃদ্ধ হয়েছেন নাউজুবিল্লাহ বৃদ্ধ হন নাই বয়স হয় নাই বরং যেমন ছিলেন তেমন আছে এখনো যদি কোন মুসলমান রাজপথে ছাপিয়ে পড়ে যেইভাবে পাঁচই আগস্টে স্বৈরাচারের পতন হয়েছে নিয়ে যদি রাজপথে নামতে পারেন আল্লাহর কসম করে বলি আগামীর দিন হবে কোরআনের দিন আগামীর দেশ হবে ইসলামের দেশ মহারব পাঠিয়েছিলেন বাবিল আজও তিনি দয়াময় তেমনি আছে বদলেনি তো এক দিল তাই নয় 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 আর কোন ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়ে কাছে সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন উনিশশো বান্নতে আমরা রাস্তায় নেমেছিলাম ভাষার জন্যে রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম এই বাংলাদেশের মাটিকে লাল করতে জানি সবুজ ঘাসকে রক্তে রাঙাতে জানি পিস ঢালা কালো লাল করতে জানি কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না উনিশশো একাত্তরে আমরা রাজপথে নেমে প্রমাণ করেছিলাম ওগো পাকিস্তানি হানাদারেরা তোমরা দেখে নাও আমরা লাখে লাখে শহীদ হতে জানি কিন্তু বাংলাদেশের মানচিত্রের অধিকার ছেড়ে দিতে জানি না আগস্টে আমরা রাস্তায় নেমেছিলাম জুলাই থেকে আন্দোলন শুরু হয়েছিল পঁয়ত্রিশে জুলাই আমরা বিজয় অর্জন করে দেখিয়ে দিয়েছিলাম আমরা নিরস্ত্র হতে পারি তবে আমরা রক্ত দিতে কার্পণ্য বোধ করি না আমরা রক্তের সাগর ঢালতে জানি কিন্তু স্বৈরাচারের শাসন মেনে নিতে জানি না একইভাবে যদি আগামীর দিনে কোরআন বুকে নিয়ে রাজপথে নামতে হয় কোরআনের জন্য যদি রক্ত ঢালতে হয় সেই রক্তের সাগরে যদি সাতার কাটতে হয় সাতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা কারা দুটি হাত দেখতে চায় সম্মানিত ভাইয়েরা অনেক জায়গায় যাওয়ার সুযোগ হয়েছে আসলে সমস্যাটা হলো এই জায়গাটা হলো সেই জায়গা যেই জায়গায় বাংলাদেশের সেক্রেটারি জেনারেলের বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেলের ভাষা আপনারা কাছে পেয়েছেন তো এই জন্যই মূল্যায়ন কম ঠিক না বে ঠিক কাছের মানুষ বলে মূল্যায়ন কম এই জায়গায় অন্তত বিপ্লবী চেতনার মানুষের দরকার কম ছিল না বেশি ছিল স্লোগান যেভাবে দিয়েছেন তাতে সৈরা চার পালানো তো দূরের কথা ওরা তো ঘাড়ের পরে বসবে কথা কয় না এই যদি হয় আওয়াজ এই আওয়াজ দিয়ে ইসলাম কায়েম হবে না এই আওয়াজ দিয়ে বাতিলের পরাজয় আনা যাবে না বরং এমন আওয়াজ দিলে বাতিলের কাঁধে চেপে আগে ছিল পনেরো বছরে বার তিরিশ বছর পার করবে এই জন্যে অন্তত একটু ফোর্স করার দরকার আছে না নেই এক সাপ পীরের কাছে গেছে যে একটু মুড়িদ করি দেন আমি আপনার মুড়িদ হই জান্নাতে যাইতে চাই তা বলতেছি তোর কাজই তো হইলো মানুষের কামড়ানো আর মানুষের ক্ষতি করা তা বলছে আপনি যদি মুড়িদ করেন কথা দিলাম কারো কামড়াবো না কয় এটা যদি কথা দিস তাইলে তোরে মুড়িদ করতে পারি ঠিক আছে জবান দিলাম পীর সাহেব তারে সবক দিয়েছে ঠিক আছে এখন তুমি আমার মুড়িদ সকালে বিকালে সন্ধ্যায় জিকির করবা সাপ যে আপনাদের এই ধান খেত আছে না আইলের উপরে জিকির করতেছে আমার মিজান ভাইয়ের বাড়ি কাজের লোক ভাই গরু পুষেছে গাভি ঘাস কাটার জন্যই গেছে মাঠে কিন্তু তাড়াতাড়ি করে যাইতে যে বাড়ি দড়ি ভুলে রেখে চলে গেছে যে ঘাস কেটে বাদ কি দিয়ে হঠাৎ মনে পড়েছে দড়ি তো আনা হয় নাই সন্ধ্যা সূর্য ডুবে গেছে সন্ধ্যার ওই যে আলো আধারের মধ্যে খুঁজতে খুঁজতে হঠাৎ দেখে আইলের পরে পড়ে আছে এমন ভাবে মনে করিছে এটা কলার সুবলা আপনারা কি বলেন কলার খুসা বা কলার ডেগো বা সুবলা যাই বলেন এইটা মনে করি ওইটা কায়দা করি দিয়ে ঘাস বাইদে নিয়েতে বাড়ি এসেছে আইলে ওরা সাপ দিয়ে যদি ঘাস বাঁধে ওর কি ঘাড় আর থাকার কথা ও ঘাড় ব্যাখ্যা করে নিয়ে যখন খুলে দিয়েছে পীর সাহেবের কাছে যেয়ে বলছে পীর সাহেব আমি মুড়ি ধই বড্ড অন্যায় করে ফেলেছি কেন দেখেন দিন ঘাড় আর লেজ আছে মাথার পাশা তো শেষ এমন কি করে হলো মুরিদ বল্লা আপনি আমাকে বলেছেন কামড় দেওয়া যাবে না আমি যেন মানুষকে কামড় না দিই কথা দিয়েছি পীর সাহেব কাউরে না আইলের উপরে জিকির করছিলাম আপনার কথা মতো সন্ধ্যাবেলায় আর জিকির করার সময় মিজান ডাক্তারের বাড়ির কাজের লোক তার গাভীর জন্য ঘাস কাটতে এসে দড়ি বাড়ি থেকে আনে নাই আর আমারে দড়ি হিসাবে ব্যবহার করেছে পীর সাহেব বলছে ও গোসাপ তুমি কামড়া বানা এটা তো আমার কাছে জবান দিয়েছ কথা ঠিক আছে কিন্তু যখন তোমার ধরেছে তখন কে একটু ফোস করতে পারো নাই বোঝেননি তোমার তো করতে মানা করি না কামড়াইতে নিষেধ করেছি এটা ঠিক কিন্তু তুমি যদি একটু ফনা তুলতে যদি একটু ফোর্স করে উঠতে তাইলে মিজান ডাক্তারের ওই কাজের লোক ঘাস নেয়া তো দূরের কথা বরং ওই ঘাসের ওখানে লুঙ্গিটা খুলে বাড়িয়ে আসত ঠিক না বে এই জন্য ফোর্স করার দরকার আছে না নাই ওগো আমার ভাইয়েরা যদি আমাদের আওয়াজ না থাকে যদি আমাদের শক্তি সামর্থ্য না থাকে যেইভাবে সৈরা চার শাসন করেছে ইসলামের আলোটাকে মিটিয়ে দিতে চেয়েছিল তাদের আক্রোশ ছিল কোনো কিছুর পরে নয় ওদের আক্রোশ ছিল শুধুমাত্র আলেমদের পরে মিয়া গুলাম পর জেলখানায় ছিলেন না ছিলেন না এর আগের সেক্রেটারি আমাদের মুজাহিদ আলী আহসান মুহাম্মদ মুজাহিদ বাস্তে দিয়েছে মতিউর রহমান নিজামী আর হুসাইন সাইদি কোরআনের পাখি আর বাংলাদেশে যত আলে মোলামা মিজানুর রহমান